আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচ জানুয়ারি চব্বিশ অবশেষে বিএনপি বড় কিছু করতে যাচ্ছে। চমৎকার সিদ্ধান্ত, এ কেমন আহ্বান দেখুন। বড় প্রস্তুতি শেষ করে এবার আসল কাজ শুরু। দর্শক, এবার বিএনপি যে প্রস্তুতি নিয়েছে, জনগণকে যেভাবে সংগঠিত করেছে, জনগণের মধ্যে যেভাবে সচেতনতা জাগ্রত করতে পেরেছে, জনগণের সাথে যেভাবে ইন্টারাকশন করতে পেরেছে, এরকম ইন্টারাকশন অতীতে কম হয়েছিল। বিশেষ করে লিফলেট বিতরণের মধ্য দিয়ে জনগণের মধ্যে একটা ব্যাপক সাড়া জাগাতে সক্ষম হয়েছিল এবং জনগণের মধ্যে সাড়া জাগিয়ে তাদের সাংগঠনিক দুর্বলতা, অনেক আত্মগোপনে থাকা নেতারা সামনে এসেছেন বা অনেক প্রস্তুতি নিয়ে এবার আসল কাজ শুরু করতে যাচ্ছেন এবং কঠিন ঘোষণা দিয়েছেন এবং এবার বড় কিছু করবে এবং সেটা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে চমৎকার কৌশলে। মানে সরকারকে বিএনপির কর্মসূচি ঘিরে নাশকতা করার কোনো সুযোগ বিএনপি এবার দিচ্ছে না এবং সেটা সরকার চাইলেও পারবে না। একেবারে সময় মতো সময় সঠিক কাজ করেছে। দেখেন, আপনারা জানেন বিএনপি হরতালের ঘোষণা করেছে। কারণ বিএনপি বারবার বলে আসছে তাদের হরতাল শান্তিপূর্ণ, অগ্নিসংযোগ, ভাঙচুর এগুলোর সাথে তাদের ন্যূনতম কোনো সম্পর্ক নেই। যারা অগ্নিসংযোগ করে তারা মানবতার শত্রু, তাদের বিচার চায়, বিচার বিভাগীয় তদন্ত বিএনপি চেয়েছে সাহস করে। এর মানে বিএনপির দুর্বলতা নেই। এখন সরকার নাশকতা করে, এটা বিএনপির দাবি যে বিএনপির কর্মসূচি কেন্দ্র করে। এখন এমন সময় এখন বিএনপির মিছিল কিংবা হরতালকে মিছিল কিংবা লিফলেট বিতরণে তো আর নাশকতা স্যাবোটাজ আকারে করা যায় না। এমন সময় হরতাল দিয়েছে, আওয়ামী লীগ নিজেদের স্বার্থেই ওই দিন নাশকতা করবে না বিএনপির কর্মসূচিতে। ইন্টারেস্টিং, যেমন ভোটের দিন হরতাল দিয়েছে, এখন ভোটের দিন যদি নাশকতা করে, আওয়ামী লীগই যদি স্যাবোটাজ করে বিএনপির উপর দায় চাপানোর জন্য, এতে লাভ হবে না, এতে আরো উল্টো ফল হবে। অতএব এই কাজ এবার করবে না। আবার জনগণও সাড়া দিবে, জনগণও ভোট কেন্দ্রে যাবে না, মানে অটো শান্তিপূর্ণ হরতাল হবে। আবার আওয়ামী লীগেই আগে প্রোপাগান্ডা চালিয়ে এই হবে সেই হবে, বিএনপি গুপ্ত হত্যা করবে, লাশের রাজনীতি অমুক তমুক, একথা বলে একটা ভয়ের সংস্কৃতি তৈরি হয়েছে, যার ফলে জনগণও ভোট কেন্দ্রে যাবে না, সাধারণ জনগণ, মানে আওয়ামী লীগপন্থী লোকজন, এখানে তো আর আওয়ামী লীগ বিরোধী লোকজন ভোট কেন্দ্রে যাওয়ার প্রশ্ন আসে না, আওয়ামীপন্থী সাধারণ জনগণও ভোট কেন্দ্রে, ফ্লোটিং ভোটার যারা ভোট কেন্দ্রে যাবে না, আমার কাছে সেটাই মনে হয়। অতএব বিএনপি এবার বড় কিছু করতে যাচ্ছে এবং সেটা শান্তিপূর্ণভাবে, এতে তাদের শক্তি ক্ষয় করা লাগবে না, তেমন মাঠেও নামা লাগবে না। এবং আমি যতদূর জানি বিএনপিরও সাংগঠনিক নির্দেশনা রয়েছে, জামাতেরও, যে যাতে কোনো সংঘাত সংঘর্ষে তারা না জড়ায়। এবং বিএনপি সাফ জানিয়ে দিয়েছে তারা নির্বাচন প্রতিহত করছে না, তারা নির্বাচন শান্তিপূর্ণভাবে বর্জনের কথা বলছে। তো এই বর্জনটাই বড় কিছু এবং কর্মসূচির মধ্যে সমন্বয় এবং পারফেক্টনেস আছে। একদিকে বিক্ষোভ মিছিল, এর আগে শক্তি ক্ষয় করেনি, এর মানে ধরপাকড় বা নাশকতার সুযোগ সরকারকে বা আওয়ামী লীগকে দেয়নি বা জনগণকেও সেরকম ভোগান্তির মুখোমুখি করেনি। জাস্ট সরকারি ছুটির দিন তো, ভোটের দিন তো ছুটির দিন, সেই দিন জনগণ ঘরে বসে থাকবে। এই এর মানে বিএনপির একটা চমৎকার সিদ্ধান্ত অনেক দিন পর হয়েছে এবং বিএনপি গুরুত্বপূর্ণ আহ্বান জানিয়েছে জনগণকে উদ্দেশ্য করে। সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বিবৃতি দিয়ে আহ্বান জানিয়েছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, নির্বাচন বর্জন ও অসহযোগ আন্দোলনের পক্ষে বিএনপি এবং সমমনা দলগুলোর উদ্যোগে পাঁচ জানুয়ারি দুই হাজার চব্বিশ শুক্রবার রাজধানী সহ দেশের দেশব্যাপী বিক্ষোভ মিছিল গণসংযোগ অনুষ্ঠিত হবে। এছাড়া নির্বাচন বর্জন ও অসহযোগ আন্দোলনের পক্ষে বিএনপি এবং সমমনা দলগুলোর উদ্যোগে আগামী ছয় জানুয়ারি দুই হাজার চব্বিশ শনিবার ভোর ছয়টা থেকে আট জানুয়ারি সোমবার ভোর ছয়টা পর্যন্ত দেশব্যাপী আটচল্লিশ ঘন্টা সর্বাত্মক হরতাল পালিত হবে। এর মানে এটা তো কার্যত অফ ডেতে হরতাল, অফ ডেতে কর্মসূচি হয় না, অফ ডেতে জনগণকে বাইরে যেতে হয় না। এর মানে জনগণের চলাচল, জনগণের প্রয়োজন, চাকরি বাকরি এগুলোতে কোনো অসুবিধা হবে না। জাস্ট এই হরতালের তাৎপর্য একটাই, জনগণ ভোট দিতে যাবে না। এছাড়া বিএনপিকে মাঠে নামারও কোনো দরকার আছে বলে মনে করি না। এই হরতালের মধ্য দিয়েই জনগণকে বার্তা দেওয়া হয়েছে যে ভোট দিতে যাবে না জনগণ। এই তারপর যদি কেউ ভোট দিতে যায় এটা তার অধিকার, কাউকে ভোট দিতে গেলে তাকে প্রতিহত করার অধিকার কাউ কারণেই বিএনপিরও যেরকম অধিকার আহ্বান জানানো না যাওয়ার, এবং প্রার্থীদের অধিকার ভোট কেন্দ্রে তাদেরকে যেতে অনুরোধ করার, কিন্তু জোর করতে পারবে না। তবে সাধারণ জনগণ যাবে না, আওয়ামী লীগপন্থী সাধারণ জনগণ, বিএনপিপন্থী বা আওয়ামী লীগ বিরোধী লোকজনের ক্ষেত্রে তো এখানে প্রযোজ্যই নেই আলোচনা, কারণ আওয়ামী লীগপন্থী সাধারণ ভোটাররা তো বুঝে গিয়েছে আওয়ামী লীগ জিতে গিয়েছে, অতএব এই হরতাল বা এইসব ঝামেলার মধ্যে তারা বের হবে কেন? দেশবাসী সহ বিএনপি এর অঙ্গ সহযোগী সংগঠন এবং সমমনা দলগুলোর সকল পর্যায়ের নেতাকর্মীকে সাত জানুয়ারি প্রশাসনের একতরফা নির্বাচন বর্জন ও অসহযোগ আন্দোলনের পক্ষে ঘোষিত পাঁচ জানুয়ারির মিছিল ও গণসংযোগ এবং ছয় জানুয়ারি ভোর ছয়টা থেকে আট জানুয়ারি ভোর ছয়টা পর্যন্ত সর্বত্র হরতাল কর্মসূচি সফল করার জন্য রুহুল কবির রিজভী উদাত্ত আহ্বান জানিয়েছেন। এর মানে খুবই গুরুত্বপূর্ণ। নিঃসন্দেহে বড় কিছুই করবে বিএনপি, তবে সেটা হোক শান্তিপূর্ণ, এই হরতালে কোনো নাশকতা বিশৃঙ্খলা না হোক, বিএনপির লোকজন কোথাও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বা কারোর সাথে কোনো ধাক্কাধাক্কি বা এই ধরনের বিশৃঙ্খলা না জড়াক, আমরা সেই নসিহত করব। বিএনপিকে শতভাগ শান্তিপূর্ণ ক্যারেক্টার বজায় রাখতে হবে, এর মধ্যেই বিএনপির সফলতা আসবে।